আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা ইন্ডিয়ান গাদোয়ালের থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও হয়ে যাবে। তো যারাই আজকে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্টে দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব, আপনারা যে যেখান থেকে দেখবেন পছন্দ হলে দ্রুত করে স্ক্রিনশট জামার এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিও নিচেই যে নাম্বারটা দেখতে পারেন, এখান থেকেও কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্সটা করতে পারবেন। হ্যাঁ, ঢাকায় হচ্ছে ডেলিভারি চার্জটা 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা এবং ঢাকার আশেপাশে 130 টাকা ডেলিভারি চার্জে আপনারা পুরো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কমপক্ষে 3টা ড্রেস একসাথে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা পুরো বাংলাদেশেই ফ্রি পাবেন। তো এই হচ্ছে আমার ড্রেসটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম একই রকমের প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান গাদোয়াল একটা থ্রি পিস। এই হচ্ছে জামাটার প্রিন্টটা, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে খুব সুন্দর করে এরকম অরেঞ্জ কালারের সাথে পেস্তা গ্রিন এবং কীরকম যেন একটা অ্যাশি অ্যাশি কালার এরকম একটা প্রিন্ট করা থাকবে। পুরোটা ড্রেস খুবই সুন্দর কিন্তু কালারটা এবং প্রিন্ট কোয়ালিটিটাও খুবই সুন্দর। এবং এই যে খুব সুন্দর করে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে এরকম কাতানের একটা পার্ট থাকবে, যেটা দিয়ে আপনারা কিন্তু সুন্দর করে জামাটা যখন মেক করবেন এভাবে করে সামনে যদি এরকম শেরওয়ানি স্টাইলে মেক করেন খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা লুক কিন্তু আসবে। হ্যাঁ, যখন আপনার এরকম ফ্রন্ট পার্ট এরকম কাতানের মানে কাতানের এই পার্টটাকে শেরওয়ানি স্টাইলে বানিয়ে বা পরলে খুব ভালো লাগবে, বা আপনারা এটা স্লিভেও দিতে পারেন, আপনাদের পছন্দ। হ্যাঁ, বা নিচেও দিতে পারেন, যেখানে ভালো লাগবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই রকমের থাকবে। এই হচ্ছে ড্রেসটার লুকটা, খুবই সুন্দর। হ্যাঁ, এবং এত আরাম, এটা তো বলার কিছুই নাই। যারা গাদোয়ালের ড্রেস পরেছেন তারা তো জানেন। এবং এটার সাথে কিন্তু সলিড এক কালারের অরেঞ্জ কালারের এরকম প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। এই তো ওড়নাটা খুব সুন্দর করে কিন্তু মাঝখানে এরকম প্রিন্ট করা থাকবে একটা বক্স স্টাইলে, এবং দুই পাশে এরকম ওড়নার এরকম কাতানের পার করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, একদম বড় সড়ো একটা নামাজি ওড়না। এই হচ্ছে ওড়নাটার ওভারঅল লুকটা সুন্দর না? খুবই সুন্দর। যখন আপনারা আসলে এটাকে মেক করবেন, পরলে খুবই ভালো লাগবে। তো এখন আমি কি করব, ফুল ড্রেসটা ধরবো আপুরা, যার ভালো লাগবে কি করবেন, সে একই কথা, কারণ আপুদের একটাই প্রশ্ন থাকে কিভাবে অর্ডার করব। যে জামাটাই পছন্দ হবে তার স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পারেন, এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার, এখানেও ইনবক্সটা করতে পারবেন, ঠিক আছে? যেখানে আপনাদের সুবিধা, আপনাদের সুবিধার জন্য সব অপশনই দেওয়া আছে, যেখানে আপনাদের সুবিধা হবে সেখানেই কিন্তু ইনবক্সটা করে ফেলতে পারবেন। এই গরমে এই ড্রেসগুলোর মতো শান্তি আর কিছুতেই হবে না। তো যার ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 1000 টাকা। তো এই ইন্ডিয়ান গাদোয়ালের থ্রি পিসটা যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন, প্রাইস অনলি 1000। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।